বিদ্যা বালানকে আমি বাংলাও শিখিয়েছি। আমার একে খুব ভালো লাগে, সোনাক্ষী সিনহা। আমার এখানে তো উত্তম কুমার, তার আগেও কেউ ছিল না, পরেও কেউ নেই।
ব্যক্তিগত মানুষ হিসেবে কি উপলব্ধি করতে চাও?
আমি খুব মানে আমি না জটিলতা পছন্দ করি না, বুঝলে? আমি খুব সিম্পল, এবং এই যে আস্তে আস্তে জড়িয়ে যাচ্ছি না, এটাতে মাঝে মাঝে মানে প্রাণ ওষ্ঠাগত হয়।
কিসে জড়িয়ে যাচ্ছে?
মানে এই যে ধরো এই যে ছবি, পাঁচটা লোক জানছে, চিনতে পারছে, আমার এগুলো ভালো লাগে না। মানে আমি ওই ওই আলাদা আলাদা আমি হ্যাঁ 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 আমি আমার ওই জন্য আমি তারপরে কত ডাক পেয়েছি, মেগাতে ডাক পেয়েছি, ছবিতে মিরাক্কেলের সময়, তখন পিক টাইম যখন আমি হীরক রাজা করছি, তখন আমি আর সৌরভ, আমার মনে আছে ডুমুরজলা স্টেডিয়াম, আমি শুধু আমাদের দুজনকে দেখতে আড়াই হাজার লোক জড়ো হয়েছিল, ভাবতে পারছো সেই সময় তখন।
মানে আলোর থেকে একটু দূরে আর কি, মানে
আর তখন মানে পরপর অফার, কিন্তু আমি কনফিডেন্ট নই, আর আমি এটা অভিনয় করার যে শিক্ষাগত যোগ্যতাও আমার নেই, কারণ আমি তারপরে ডিরেকশনটা নিয়ে আমি লেখাপড়া করেছি, আমি দেখেছি, ওটা নিয়ে করা হয়নি, তো ওই লাইনটা আমার নয়। মানে লাইন বলছি এই পাতিলোকের মতো।
না, তোমার কেরিয়ার গ্রাফটা মোটামুটি একদম একটা স্ট্রেট লাইনের টাইপের, মানে তুমি যখনই যেটা করেছো তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছো, তুমি তোমার হান্ড্রেড থেকে বেশি পার্সেন্টেজ পেয়েছো।
হ্যাঁ হুম,
জীবনে কোন সময় সব থেকে বেশি আনন্দ পেয়েছো এখনো পর্যন্ত? এমন একটা ঘটনা যেটাতে তুমি খুব আনন্দ পেয়েছো?
প্রথম ছবির প্রিমিয়ারের দিন তো খুবই আনন্দ পেয়েছিলাম। মানে এরকম অনেকগুলো আনন্দেরও তো অনেক ভাগ আছে। মেয়ে হলে সব থেকে বেশি আনন্দ, ওটা ব্যক্তিগত আনন্দ। যখন প্রথম দিয়ে দেখছি নিজের নাম যাচ্ছে, অত বড় ছবি, এত সেলিব্রিটিরা রয়েছে, সবাই হাততালি দিচ্ছে নন্দনে, তখন আবার একটা অন্যরকম আনন্দ। আবার যখন আমার প্রথম কোনো পেশেন্ট এসে আমি ওষুধ দিয়েছিলাম, সে সেরে গিয়েছিল, তার আনন্দ আলাদা। তো আনন্দ তো আলাদা আলাদা ধরন, এক একটা।
না, এটা তো ঠিক যে ডাক্তারদের ব্যবহারই কিন্তু অর্ধেক ট্রিটমেন্ট হয়ে যায়।
হ্যাঁ, একশো।
খ্যাঁকে খ্যাঁকে করে অনেক আছে না, খিটখিট খিটখিটে ডাক্তার, ওরকম অনেকে যেতে চায় না, যে ছোটোবেলায় যেরকম সর্দি, হ্যাঁ, এবার অনেক আছে না ওষুধগুলো দেয় খুব তিরকুটে টাইপের, মানে খেতে ইচ্ছা করে না।
হ্যাঁ, আবার অনেকে আছে খিটখিটে, কিন্তু ওষুধটা ভালো দেয়, কিন্তু ভালো হয়ে যায়। হ্যাঁ, কিন্তু ভালো হয়ে যায়, তখন তো যায়।
হ্যাঁ, ভালো হয়ে যায়। আরেকটা জিনিসের জীবনে কখন দুঃখ পেয়েছো বেশি, খুব মন খারাপ হয়েছে, খুব দুঃখ পেয়েছো?
দুঃখই মা চলে গেল, এর থেকে বেশি দুঃখ আর এটা মানে আমি জানি না, মানে আমার তো আমি সামলাতেই পারি না নিজেকে, আমি ভাবতেই পারি না। এই গত বছর এই সময় ছিল বাষট্টি দিন ভুগে সারা দিন পড়েছিলাম, মানে মাস দুয়েক আমি সকালবেলা ভানুর এডিটকে এডিটে গেছি, ভিএফএক্স এর মিটিং করেছি, আর বিকেলবেলা এসে সারাদিন মা ডায়ালিসিসে।
বলিউডে কাজ করার কোনো ইচ্ছা আছে?
হুম, একদম অবশ্যই অবশ্যই।
কাকে নিয়ে কাজ করবে প্রথম?
আমার কিছু খুব মানে আমি কাজ করেছি যাদের সাথে, তাদের সাথে ছবিতে কাজ করার খুব ইচ্ছা আছে, যাদের ডিরেক্ট করতে পারিনি আমি। বিদ্যা বালানের সাথে আমি কাজ করেছি প্রায় দু তিনবার, কাজ কাজের সুযোগ এসেছে অ্যাজ এ রাইটার। বিদ্যা বালানকে আমি বাংলাও শিখিয়েছি, কিন্তু ক্যামেরার এদিকে
বুঝতে পারলেন তো, প্রথম ছবি তো বাংলাই, মানে যে ছবিটা আমরা দেখি আর কি।
হ্যাঁ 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 তো বিদ্যা বালানের সাথে কাজ করার খুব ইচ্ছা আছে।
ছোট মুখে মানে এইটুকু মুখে বড় কথা হবে যদি শাহরুখের কোনো সুযোগ পাই লেখার ক্ষেত্রে, অন্তত আমার লেখা, আমি পারফর্ম ডিরেকশন তো ভুলে যাচ্ছি, মানে আমার লেখাতেও যদি উনি কাজ করেন, বা কিছু কিছু লোকজন, পঙ্কজ ত্রিপাঠী আমার খুব পছন্দের, এবং মানে আমার ইচ্ছে আছে করলে একেবারে একদম ব্ল্যাক সাইড করবো, যেখানে কমেডির দূর দূরান্ত কিছু নেই, একদম একদম ডার্ক কিছু আর কি। তো সেরকম এই ইচ্ছে তো অনেক কিছুই আছে, এখন সেগুলো কি হবে বলে লাভ নেই।
আর মানে
স্বপন যদি মধুর এমন হোক সে মিছে কল্পনা জাগিও না আমার জাগিও না।
সে তো বটেই, সেটা সবসময় স্বপনটা যাতে ভালো হয় সেটা বলি। আরেকটা জিনিস হচ্ছে যে তোমার প্রিয় অভিনেতা বা অভিনেত্রী কে?
আমার এখানে তো উত্তম কুমার, তার আগেও কেউ ছিল না, পরেও কেউ নেই।
আর অভিনেত্রী?
অভিনেত্রী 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 ওরকম মানে পছন্দের অনেকে আছে, মানে সেই সব পুরোনো দিনেরই যাবো আমি আর কি, মানে তনুজা, আমাল হাসিনা, ওই সবে।
হুম হুম।
এখন তারপরেও খুব একটা কিছু আমার
আর এটা তো টলিউড হলো, বলিউড?
বলো না, আমার একে খুব ভালো লাগে সোনাক্ষী সিনহা, মানে ওই ন্যাকামো ন্যাকামো মেয়েলি পড়াটা আমার পছন্দ হয় না। হ্যাঁ, তো একটু ওই করিনা কাপুর, মানে অবশ্য চরিত্রের খাতিরে করে ঠিক আছে, ব্যক্তিগত জীবনে এরকম আর কি। তো সোনাক্ষী সিনহা, করিনা কাপুর আমার খুব পছন্দ। প্রীতি জিন্টাকে ছোটবেলায় খুব ভালো লাগতো।
Cadbury girl.
হ্যাঁ, আমি এর সাথে জুহি চাওলার সাথে একটা ছোট কাজ করেছিলাম লেখার, তো দেখেছি সামনে থেকে, খুব ভালো লেগেছে, আগে থেকেই ভালো লাগতো। তো এই
এদের হঠাৎ করে যদি এরকম একটা প্রপোজাল আসে যে তোমার ছবির হিরোইন ধরো তোমার পছন্দের তারকা, তখন কি করবে?
না কিছুই মানে এক্সট্রা কিছু না, মানে আমি এখানে এখানে কেউ হলো যে মন দিয়ে লিখতাম, ওখানে হলো মানে এমন নয় যে মনটা বেশি দিয়ে দেবো।
প্রিয় পরিচালক কে তোমার কাছে?
স্পিলবার্গ হচ্ছে স্টিভেন স্পিলবার্গ।
আচ্ছা
আর যদি মানে আমি একটু না লার্জার দ্যান লাইফ পছন্দ করি ছবি, মানে যে ছবিগুলো পরে মনে হবে সেটা যদি হলে দেখতাম, এরকম ছবি বানাতে ইচ্ছা হয়, যেটা আমি ভানুতে সুযোগ পেয়েছি করার, জঙ্গলের জীবন তো, ওই জন্য সঞ্জয় লীলা বানসালি, তারপরে রাজামৌলি, মানে বিরাট ব্যাপার।
আচ্ছা।